আমেরিকার হামলার বিষয়ে ট্রাম্প প্রশাসন সন্তোষজনক তথ্য দিতে পারেনি বলে দাবি করেছেন সিনেটররা একুশ জুনের ওই হামলার বিষয়ে বৃহস্পতিবার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা সিনেটরদের কাছে বিস্তারিত তুলে ধরেন ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেনথাল বলেন কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী ইরান এখনও হুমকি হিসেবে রয়ে গেছে সেনেটর ক্রিস মার্ফি বলেন ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন বক্তব্য সত্য নয় অন্যদিকে রিপাবলিকান সেনেটররা দাবি করেছেন আমেরিকার পদক্ষেপের ফলে ইরানের পারমাণবিক অস্ত্রের হুমকি থেকে কয়েক বছর রক্ষা পেয়েছে বিশ্ব ইরানে আমেরিকার হামলার বিষয়ে গত মঙ্গলবার সেনেটরদের কাছে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের অবশেষে অনুষ্ঠিত হয় ব্রিফিং এর পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উভয় দলের সেনেটররা ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড গ্লুমেনথাল বলেন তিনি যা শুনেছেন সে অনুযায়ী ইরান এখনো একটি হুমকি what i heard is iran continues to be a threat. a nuclear-armed iran is a threat to the entire world. an unacceptable threat. right now, we have no final battle damage assessment that would enable us to be একই ধরনের মত ব্যক্ত করেন আরেক ডেমোক্রেটিক সেনেটর ক্রিস প্রোগ্রাম মার্ফি বলেন আমেরিকার হামলায় ইরানের পরমাণু কর্মসূচির ক্ষতি হয়েছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু তাদের কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস করার দাবি যুক্তিসঙ্গত নয় i just do not think the president was telling the truth when he said this program was obliterated. there's certainly damage done to the program, um, but there is significant, uh, there's still significant remaining capability for the iranian. Um, ultimately, the only way to truly constrain iran's nuclear program is diplomacy. You cannot bomb knowledge out of existence. No matter how many scientists you kill, there are still people in Iran who know how to work centrifuges. And if they still have enriched uranium uh, and they still have the ability to use centrifuges, then you're not setting back the program by years, you're setting back the program by months. The only path forward is diplomacy. Without any classified information whatsoever, I think it's safe to say that we have struck a major blow alongside our friends in Israel against Iran's nuclear program. That is going to make America safer, our friends in the region safer. And protect the world from the risk of an Iranian nuclear weapon for years. Some Democrats, some in the media, seem to have such a case of Trump derangement syndrome that they're rooting for the survival of Iran's nuclear program versus celebrating the success of our. Pilots and their crews. Uh, I don't have a comment on that. I will say it was not part of the mission to destroy all their enriched uranium or to seize it or anything else. Again, uh, this is not a Mission Impossible movie. There's not a single thing out there that can be done or not done to allow iran to get a nuclear weapon you got a chance to set back the nuclear ambitions of a religious nazi by years and you don't take it that's how world war ii starts how world war iii starts learn from world war ii you appease

বিস্তারিত তথ্য চেয়েছেন তারা ব্রিফিং এ ডেমোক্রেটদের সন্তুষ্ট হওয়া উচিত রিপাবলিকান সেনেটর টম ঘটনের এমন মন্তব্যেরও জবাব দেন শিফ বাজেট বিল চূড়ান্ত অনুমোদন না পেলে জনগণের করের বোঝা আটষট্টি শতাংশ বাড়বে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার হোয়াইট হাউসে একদল কর্মজীবী মানুষের জন্য একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে এ কথা বলেন ট্রাম্প এই বিগ বিউটিফুল বিল ইভেন্টে নিজের কর কর্তন বিলের গুণাগুণ করে প্রেসিডেন্ট বলেন দেশের অর্থনীতি ও সীমান্ত প্রতিরক্ষা শক্তিশালী করতে তার বাজেটের কোনো বিকল্প নেই কাটছাটের ভয় পাওয়া অমূলক জানিয়ে ট্রাম্প আশ্বাস দেন এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার ব্যয় কমালেও মেডিকেড ও মেডিকেয়ার আরও কার্যকর করে তুলবে প্রশাসন মেডিকেড ও স্ন্যাপে নজিরবিহীন কাটছাট করে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারের কর ছাড় দেওয়ার পরিকল্পনা করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাজেট বিল কোনো রকমে হাউসের অনুমোদন জোগাড় হলেও সেনেটে একের পর এক প্রতিরোধের মুখোমুখি হচ্ছে এই বাজেট চৌঠা জুলাইয়ের মধ্যে বিলের চূড়ান্ত অনুমোদন নিশ্চিতে জোরে মাঠে নেমেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এরই অংশ হিসেবে বৃহস্পতিবার হোয়াইট হাউসে একদল কর্মজীবী মানুষের জন্য একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন তিনি এই বিগ বিউটিফুল ইভেন্টে নিজের করকর্তন বিলের গুণগান করেন ট্রাম্প বাজেট বিল সেনেটে চূড়ান্ত অনুমোদন না পেলে জনগণের করের বোঝা আটষট্টি শতাংশ বাড়বে বলে জানান ট্রাম্প তিনি বলেন করকর্তন সুবিধা স্থায়ী করা হবে যাতে সবাই টিপস টাইম এবং সোশ্যাল সিকিউরিটির পুরো অর্থ বাসায় নিয়ে যেতে পারেন বিলটি অনুমোদন পেলে দেশে কমপক্ষে সাত মিলিয়ন মানুষের কর্মসংস্থান হবে বলে জানান প্রেসিডেন্ট এছাড়া অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে তিন দশমিক এক শতাংশ এবং সাধারণ মানুষের ওপর করের বোঝা পনেরো শতাংশ কমে যাবে বলে আশ্বাস দেন ট্রাম্প তিনি দাবি করেন সাধারণ পরিবারের আয় তেরো হাজার ডলার পর্যন্ত বাড়বে কাটছাটের ভয় পাওয়া অমূলক জানিয়ে ট্রাম্প প্রতিশ্রুতি দেন এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার ব্যয় কমালেও মেডিকেড ও মেডিকেয়ার আরও কার্যকর করে তুলবে প্রশাসন সাবেক বাইডেন প্রশাসনের সীমান্ত নীতির কড়া সমালোচনা করে ট্রাম্প বলেন মিলিয়ন মিলিয়ন অপরাধী ও মানসিকভাবে অসুস্থ অবৈধ অভিবাসীদের দেশে প্রবেশ করার কারণে জননিরাপত্তা হুমকিতে পড়েছে ট্রাম্প প্রশাসন এই সংকট কাটাতে কাজ করে যাচ্ছে বলে জানান তিনি সুদের হার না কমানোর জন্য ফেডারেল রিজার্ভ চেয়ার জেরম পাওয়েলকে আবারও দোষারোপ করেন ট্রাম্প দাবি করেন এই হার মাত্র এক পয়েন্ট কমালে তিনশো বিলিয়ন ডলার সাশ্রয় করবে দেশ অর্থনৈতিক উন্নতির জন্য এত লড়াই কেন করতে হবে তা নিয়ে প্রশ্ন তোলেন প্রেসিডেন্ট ইউরোপিয়ান কমিশন প্রেস্টেন রুসুলা ভন্ডার লিয়েন জানিয়েছেন আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে প্রস্তুত ইউরোপিয়ান ইউনিয়ন তবে দর কষাকষির সুযোগ এখনো আছে বলে জানান তিনি বেলজিয়ামের ব্রাসেলসে বৃহস্পতিবার ইউরোপিয়ান কাউন্সিলের সম্মেলনে উর্সুলা জানান আমেরিকার কাছ থেকে আনুষ্ঠানিকভাবে নতুন বাণিজ্য প্রস্তাব পেয়েছে ইইউ তবে এ চুক্তির ধরন কেমন হবে তা নিয়ে চলছে মতবিরোধ জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ মনে করেন জটিলতা এড়িয়ে আমেরিকার সাথে দ্রুত সমঝোতা করতে হবে কিন্তু অসাম্য চুক্তি মেনে নিলে ইউরোপের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো নতুন করে বাণিজ্য চুক্তি না করলে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ওপর নয় জুলাই থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হবে বলে গত মাসে হুমকি দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন বাণিজ্য চুক্তি করতে তাই তর্জো শুরু করেছে এই জোটভুক্ত সাতাশটি দেশ অধিকাংশ ইইউ পণ্যের উপরে বর্তমানে দশ শতাংশ শুল্ক আছে এছাড়া মোটরগাড়ি ও এর যন্ত্রাংশের ওপর আছে পঁচিশ শতাংশ শুল্ক

বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপিয়ান কাউন্সিলের সম্মেলনে উর্সুলা বলেন বাণিজ্য নিয়ে যে কোনো সংকট দ্রুততার সাথে নিরসনে তার সাথে একমত হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প তবে চুক্তির শর্ত সন্তোষজনক না হলে দর কষাকষির সুযোগ এখনো আছে বলে নিশ্চিত করেন উর্সুলা We are preparing for the possibility that no satisfactory agreement is reached. This is why we consulted on a rebalancing list and we will defend the european interest as needed in short all options remain on the table তবে এই চুক্তির ধরন কেমন হবে তা নিয়ে চলছে মতবিরোধ অসামঞ্জস্য চুক্তি মেনে নিলে দীর্ঘমেয়াদে ইউরোপের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলে সতর্ক করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রো তিনি বলেন যে কোনো মূল্যে আমেরিকার সাথে সমঝোতা করা চিন্তা বাদ দিতে হবে ইউকে আমেরিকার সাথে নতুন করে বাণিজ্য চুক্তি করতে ইউরোপিয়ানদের অবশ্যই আগ্রহ আছে তবে আমাদের সদিচ্ছা একে যেন দুর্বলতা হিসেবে না দেখা হয় বাণিজ্য নিয়ে দ্রুত সমঝোতার দরকার আছে কিন্তু যে কোনো মূল্যে আমাদের চুক্তি করতেই হবে এরকম কোনো কথা নেই তবে অযথা জটিলতা এড়িয়ে আমেরিকার সাথে দ্রুত সমঝোতা করতে হবে বলে মনে করেন জার্মানির চ্যান্সেলর ফ্রিড্রিক মার্স তিনি বলেন বাণিজ্য নিয়ে সুদীর্ঘ আলোচনার সময় নেই জার্মান শিল্প খাতের আমার সহকর্মীদের প্রতি অনুরোধ জানাচ্ছি দ্রুত একটি সমাধানের পথে চলতে হবে আমাদের চরা শুল্কের কারণে অস্তিত্বের সংকটে পড়েছে জার্মানির কেমিক্যাল ফার্মাসিউটিক্যালস মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টিল অ্যালুমিনিয়াম এবং মটরগাড়ির শিল্প দীর্ঘতির সমচোতার সময় নেই আমাদের জটিলতা এরিয়ে একটি চুক্তিতে পৌঁছনো খুবই জরুরি শ্রী লিভাইল অন স্পেইনার প্রধানমন্ত্রী পেদ্রো স্যাঞ্চাস বলেন আমেরিকাকে বন্ধু হিসেবেই দেখে তার দেশ শুল্ক কারণে স্পেইনের অর্থনীতি চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে জানিয়ে বলেন প্রশাসনের পাঠানো বাণিজ্য চুক্তির সব শর্ত তার দেশ মেনে ইউরোপ সহ বিশ্বজুড়েই লেগেছে শুল্ক যুদ্ধের ধাক্কা বিশেষ করে স্পেইনের অর্থনীতির জন্য শুল্ক খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে যত তাড়াতাড়ি বাণিজ্য চুক্তি হবে আমেরিকার সাথে তত তাড়াতাড়ি আমাদের অর্থনীতি হাত ছেড়ে বাজবে নিউ ইয়র্ক সিটি ডেমোক্র্যাটিক মেয়র প্রার্থী বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রচারণা শুরুর ঘোষণা দিয়েছেন বর্তমান মেয়র এরিক্যাডামস তবে তিনি লোরবেন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হয়ে বৃহস্পতিবার এই ঘোষণায় তিনি মামদানিকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন এদিকে প্রাইমারিতে হারলেও নির্বাচন করার পরিকল্পনা করছেন সাবেক গভর্নর অ্যান্ড্রিও কুমো ফলে সিটি মেয়র নির্বাচনের হিসেব অনেক জটিল হয়ে উঠতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা ডেমোক্রেটিক প্রাইমারিতে জয় পেলেও স্বস্তিতে নেই প্রোগ্রেসিভ সোশ্যালিস্ট জোরান মামদানি প্রাইমারির আগেই সিটি হলের বর্তমান মেয়র এরিক অ্যাডামস ঘোষণা দিয়েছিলেন তিনি ডেমোক্রেট হিসেবে নয় নির্বাচনে লড়বেন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হয়ে বৃহস্পতিবার সিটি হলের সামনে ঘোষণা দিলেন আনুষ্ঠানিক প্রচারণা শুরুর শুধু এরিক নন নির্বাচনে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হতে পারেন ডেমোক্র্যাটিক প্রাইমারিতে হেরে যাওয়া সাবেক গভর্নর এন্ড্রিও কৌমো সিবিএস নিউজকে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কোমো জানান প্রাইমারিতে পরাজয় মেনে নিলেও ডোনাররা তাকে নির্বাচন করার চাপ দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এরিক অ্যাডামস ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে তেমন সুবিধা করতে পারবেন না তবে কুমো প্রার্থী হলে মামদানির জয়ের বিষয়টি জটিল হয়ে উঠবে মামদানি সব লেফট বা লেফট সেন্টার লেফট যে ভোটগুলো আছে এগুলো পাবে আর যারা সেন্টার এবং সেন্টার রাইটের যে ভোটগুলা এগুলা হচ্ছে মনে করেন খার্টিসিল রিপাবলিকান হিসেবে পাবে ডিপেন্ডেন্ট হিসাবে যে দুইজন রান করতে করবে ক্ষম এবং এরিকেরামস দুজন এই ভোটটা বাগা হয়ে যাবে যার কারণে ইটস যে জহরানের জন্য ইজিয়ার হবে ইলেকশনে উইন করা এখন ভোটের রাজনীতিতে বিষয়টি অত্যন্ত জটিল আগাম কোনো কিছু বলা আমরা মনে করি প্রার্থী যিনি হোক না কেন যার কাছে যিনি উত্তর নিউ ইয়র্ক সিটির ভোটারদের কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন একটা একটা ভালো এজেন্ডা নিয়ে আসতে পারবে ভোটাররা তাকেই বেছে নির্বাচন যতই ঘনিয়ে আসবে মামদানির বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার তত বাড়বে তবে জোরান মামদানি নির্বাচনে যে গণজোয়ার সৃষ্টি করেছেন সেটা অবহত থাকলে শেষ পর্যন্ত বিজয়ের হাসি তার হবে বলেই ধারণা বিশ্লেষকদের ফ্লোর মতো যে আমাদের ইয়াং জেনারেশন যেখানে মনে করেছে যে তাদের ভয়েস তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে মামদানির মাধ্যমে সেই জিনিসটা কিন্তু কন্টিনিউ করবে সুতরাং দ্যার ইজ এ আমাদেরই ফেয়ার চান্স যে মামদানি আবার আসবেন এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে বিটুইন এরিক অ্যাডাম এবং মামদানি এবং শেষ পর্যন্ত মামদানি জয়লাভ করবে কারণ মামদানির পক্ষে চল্লিশ হাজার নিবেদিত পান কর্মী গ্রাসরুট জনগণের সমর্থন বাংলাদেশি আমেরিকা এবং মুসলিম কমিউনিটির হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন ডেডিকেশন মামদানিকে মেয়রের বসাবে এদিকে এরিক অ্যাডামসের নির্বাচন করার ঘোষণার পর জোরান মামদানির ক্যাম্পেইন থেকে পাঠানো বিবৃতিতে বলা হয় চব্বিশে জুনের মতো চার নভেম্বরও চূড়ান্ত নির্বাচনে নিউ ইয়র্কের ভোটাররা তাকে নির্বাচিত করবেন একদিকে রিপাবলিকান প্রার্থী কার্টিস সেলোয়া অন্যদিকে ডেমোক্রেটদের ভোট ভাগ হয়ে যেতে পারে জোরান মামদানি অ্যান্ডকুমো এবং এরিক অ্যাডামসের পক্ষে তবে জোর মামদানি যে গণজোয়ার সৃষ্টি করেছেন তা অব্যাহত রাখতে পারলে চার নভেম্বর ভোটের দিনও তার পক্ষে জয় পাওয়া অনেক বেশি কঠিন হবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা কুইন্স ও ব্রুকলিনে গুলিবিদ্ধ দুজনের মরদেহ উদ্ধার করেছে নিউ ইয়র্ক সিটি পুলিশ এদের মধ্যে রয়েছেন চোদ্দ বছরের কিশোর ও এক নারী দুটি ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে নিউ ইয়র্ক সিটি পুলিশ কুইন্সের জামেকার নরম্যান টাওয়ার কমপ্লেক্সের ওয়ান ওয়ান স্ট্রিট ও নাইনটি এভিনিউ এখানে চোদ্দ বছরের এক কিশোর নিজের অ্যাপার্টমেন্টে কয়েকজন বন্ধুর সাথে বন্দুক নিয়ে খেলা করছিলেন খেলার এক পর্যায়ে চোদ্দ বছরের কিশোরটির মাথায় গুলি লাগে সঙ্গে থাকা বন্ধুরা এ সময় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন নিউ সিটি পুলিশ কিশোরটির জন্য জরুরি মেডিকেল সেবার ব্যবস্থা করা হয় কিন্তু শেষ পর্যন্ত বলিবিদ্ধ কিশোরটিকে মৃত ঘোষণা করা হয় এ সময় হত্যায় ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার করা হলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ বন্দুকটি অ্যাপার্টমেন্টে কিভাবে আসলো তা নিয়ে তদন্ত করছেন সিটির তদন্ত কর্মকর্তারা এদিকে ব্রুকলিনের প্রসপেক্ট হাইটসে আরও একটি হত্যার ঘটনা ঘটেছে ছত্রিশ বছরের তমিকা পাওয়ালকে নিজ বাড়িতে গুলি করে হত্যা করা হয় পরে বাড়ি থেকে কয়েক ব্লক দূরে কার্টন ও প্যাসিফিক এভিনিউ এর সংযোগস্থলে ক্রসওয়ার্কের মাঝে তাকে ফেলে রাখে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মাথায় গুলিবিদ্ধ অবস্থায় রাস্তার মাঝখানে রক্তাক্ত পাওয়ালকে উদ্ধার করেন তারা এ সময় জরুরি মেডিকেল সেবাদানি কর্মকর্তারা নারীটিকে মৃত ঘোষণা করেন এদিকে কারা হত্যার ঘটনায় জড়িত তা উদ্ঘাটনে কাজ করছে নিউ সিটির তদন্ত কর্মকর্তারা প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল সেনেটে বড় ধরনের ধাক্কা খেয়েছে যেখানে মেডিকেইড স্ন্যাপ এবং স্বাস্থ্যসেবায় কাটছাটের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন সেনেট রেফারি হিসেবে পরিচিত এলিজাবেথ ম্যাকডোনা এই সেনেট পার্লামেন্টেরিয়ান বলছেন এভাবে জনস্বার্থের কোনো পরিকল্পনা তহবিল কমিয়ে দেয়া আইনসঙ্গত নয় বিশ্লেষকরা বলছেন এই অবস্থায় বাজেট প্রস্তাবের বিতর্কিত এই অংশ বাতিল করতে হবে অন্যথায় সেনেট ফ্লোরে ষাট ভোট পেতে হবে সেনেটের মেজরিটি লিডার জন্থুন বিকল্প পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন লাল শিবিরের কেউ কেউ এলিজাবেথকে বরখাস্তের কথা বলছেন এটাকে বিপজ্জনক নজির বলছেন কিছু জিওপি আইন প্রণেতা বর্ষিয়ান সেনেটর লিনসে গ্রাহাম অবশ্য পার্লামেন্টেরিয়ানের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী নন আসছে চৌঠা জুলাই ইন্ডিপেন্ডেন্স ডেতে দেশের মানুষকে স্বঘোষিত বাজেট উপহার দিতে চান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাই এর আগেই বহুল প্রতীক্ষিত বিগ বিউটিফুল বিলটি তার টেবিলে পৌঁছে দিতে চেয়েছিলেন এজন্য বেশ তড়জোড় শুরু হয়েছিল কিন্তু হঠাৎ করেই বৃহস্পতিবার সেনেট পার্লামেন্টেরিয়ান এলিজাবেথ ম্যাকডোনা হাউজে পাশ হওয়া এই বাজেট প্রস্তাবের জনস্বার্থ সংশ্লিষ্ট মেডিকেইড স্ন্যাপ এবং স্বাস্থ্যসেবায় কাছ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন সেনেট রেফারি হিসেবে পরিচিত এলিজাবেথ বলছেন এভাবে জনস্বার্থের কোন পরিকল্পনায় তহবিল কমিয়ে দেয়া আইন পরিপন্থী বিশ্লেষকরা বলছেন এই অবস্থায় বাজেট প্রস্তাবের বিতর্কিত এই অংশ বাতিল করতে হবে অন্যথায় সেনেট ফ্লোরে ষাট ভোট পেতে হবে সেনেট মেজরিটি লিডার জনথুন বিকল্প পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন লাল শিবিরের কেউ কেউ অবশ্য এলিজাবেথকে বরখাস্তের কথা বলছেন যাকে বিপজ্জনক নজির বলছেন কিছু জিওপি আইন প্রণেতা রিপাবলিকান সেনেটর টিম শিহি এবং কংগ্রেসম্যান টনি গঞ্জালেস জানালেন বিধি অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন ম্যাকডোনো তাকে দোষারোপ করার কোনো মানে হয় না বর্ষিয়ান সেনেটর ব্যবস্থা নেওয়ার পক্ষপাতি নন নিরপেক্ষ আইন বিশ্লেষকরাও বলছেন হয়ে কথা বলেননি এলিজাবেথ সংবিধান তাকে যে ক্ষমতা দিয়েছে এবং দেশের স্বার্থ প্রাধান্য দিয়েছেন তিনি অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন করছাড়ের পরিকল্পনায় প্রান্তিক বা দরিদ্র জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে একই সাথে কাটছাতেও শ্রমজীবী মানুষ বড় ধরনের বিপদে পড়বেন কংগ্রেশনাল বাজেট অফিস জিওবির পর্যালোচনাতেও উঠে এসেছে প্রস্তাবিত এই বাজেটে আগামী এক দশকে দুই দশমিক চার ট্রিলিয়ন ডলার ঋণ সীমায় যুক্ত করবে এছাড়া এতে সমাজের অবহেলিত সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হলেও লাভবান হবে উচ্চবিত্তরা পরমাণু চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনার বসার কোনো ইচ্ছে নেই ইরানের তেহরানে রাষ্ট্র টিভির সাথে সাক্ষাৎকারে একথায় স্পষ্টভাবে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এর ফলে প্রেসিডেন্ট ট্রাম্পের বিবৃতি উড়িয়ে দিলেন তিনি যেখানে ট্রাম্প দাবি করেন আগামী সপ্তাহে তেহরানের সাথে বৈঠকে বসার পরিকল্পনা করছে ওয়াশিংটন আরাকচি বলেন ইরান মূল্যায়ন করে দেখছে আলোচনাকে আসলেই গুরুত্ব দিয়ে দেখছে কিনা পশ্চিমারা এ সময় পেন্টাগনের হামলায় পরমাণু কেন্দ্রে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে বলেও স্বীকার করে নেন তিনি এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস দাবি করেছেন ট্রাম্পের নির্দেশে যুগান্তকারী অভিযান নিয়ে গণমাধ্যমে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে ইরানের সুপ্রিম লিডার আয়দুল্লাহ আলী খামেনিকে পাওয়া যাচ্ছে না বলে জোর গুঞ্জনের মাঝেই রাষ্ট্রীয় দ্বীপতে হাজির হয়ে আমেরিকা ইসরায়েল যৌথ বাহিনীর বিরুদ্ধে বিজয় ঘোষণা করলেন তিনি জানালেন বিরতি ভেঙে গেলে মধ্যপ্রাচ্যে পেন্টাগনের কোনো ঘাঁটি হামলা থেকে রেহাই পাবে না খামেনি বলেন আত্মসমর্পণের কথা বলা চরম হাস্যকর ইরান যে তা করবে না এটা সবারই জানা ছিল এদিকে অস্ত্রবিরতির মাঝে সংকট সমাধানে আবারও কূটনীতির কথা বলা হচ্ছে বৃহস্পতিবার ব্রিটেন এবং ইউরোপের কর্মকর্তাদের সঙ্গে তেহরানের প্রতিনিধিরা কথা বলেছেন বলে খবর পাওয়া যাচ্ছে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা এ কর্মকর্তারা জানিয়েছেন তারা খুব দ্রুত ইরানে যাবেন এবং সেখানকার ক্ষয়ক্ষতি মূল্যায়ন করে দেখবেন যাতে করে অস্থিরতার সুযোগে নিজেদের কর্মসূচি গোপনে এগিয়ে নিতে না পারে তেহরান বৃহস্পতিবার ক্যাপিটাল হিলে প্রথমবারের মতো বাংকার বাস্টার বোমা হামলা নিয়ে ব্রিফিং পেলেন সেনেটররা এর মাঝেই শুনতে পাওয়া গেল আগামী সপ্তাহে তেহরানের সাথে বৈঠকের বসার পরিকল্পনা করছে ওয়াশিংটন আর এ কথা বলেছেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার এই দাবি উড়িয়ে দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকছি তেহরানে রাষ্ট্রীয় টিভির সাথে সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে এই মুহূর্তে আলোচনায় বসার কোনো ইচ্ছে নেই ইরানের এর ফলে ট্রাম্পের বিবৃতি এক কথায় উড়িয়ে দিলেন তিনি আরাকছি বলেন ইরান মূল্যায়ন করে দেখছে আলোচনাকে আসলেই গুরুত্ব দিয়ে দেখছে কিনা পশ্চিমারা এ সময় পেন্টাগনের হামলায় পরমাণু কেন্দ্রে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে বলেও স্বীকার করে নেন তিনি এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস দাবি করেছেন ট্রাম্পের নির্দেশে যুগান্তকারী অভিযান নিয়ে গণমাধ্যমে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে অন্যদিকে সাবেক ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেটা জানিয়েছেন প্রকৃত তথ্য না জেনে প্রেসিডেন্ট পরমাণু কেন্দ্রে হামলার ধ্বংসযোগ্য নিয়ে নিজস্ব মতামত দিয়ে যাচ্ছেন অলাভজনক সংস্থা প্ল্যান্ড প্যারেন্টহুডে মেরিকেডের অর্থ কাটছাটে ক্ষমতা পেয়েছে সাউথ ক্যারোলাইনা স্টেট সরকার বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের ছয় তিন ভোটে এই রায় দেওয়া হয় ফলে রোগীদের মামলা করার অধিকারও সীমিত হয়ে গেছে বিচারপতি নীল গর্সাজ জানান ফেডারেল অধিকার লঙ্ঘনে স্টেট কর্মকর্তাদের বিরুদ্ধে কোন রোগীর মামলা করার অধিকার নেই যদিও এই ব্যাখ্যার সঙ্গে দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করা বিচারপতিরা পাল্টা যুক্তি দেন এ রায়ে মেডিকেটের অধিকার ক্ষুণ্ণ হবে এবং রোগীরা অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবেন সুপ্রিম কোর্টের রায়ে এবার প্ল্যান্ট প্যারেন্টহুডকে মেডিকেইটের তহবিল না দেওয়ার ক্ষমতা পেল রিপাবলিকান শাসিত স্টেট সাউথ ক্যারোলাইনা বৃহস্পতিবার স্টেইটের পক্ষে রক্ষণশীল বিচারপতিদের এই সংখ্যাগরিষ্ঠ রায়ে বড় ধাক্কা খেল বেসরকারি স্বাস্থ্যসেবা সংস্থাটি দু সালে গর্ভপাত সেবা দেওয়ার অভিযোগ এনে প্ল্যান্ট প্যারেন্টহুডের তহবিল বন্ধ করার নির্দেশ জারি করেন সাউথ ক্যারোলাইনার গভর্নর হেনরি ম্যাকমাস্টার এরপরই সংস্থাটির হয়ে সেই সিদ্ধান্তের বিপক্ষে নিম্ন আদালতে মামলা করেন এক রোগী ফেডারেল বিচারকের আদেশে পদক্ষেপটি সাময়িক আটকে গেলেও এবারে সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গেল সেই পুরনো সিদ্ধান্তটি এই রায়ে তহবিল বন্ধের সিদ্ধান্তের পাশাপাশি কেড়ে নেওয়া হয়েছে রোগীর মামলা করার ক্ষমতাও মেডিনা বনাম প্ল্যান্ট প্যারেন্টহুড সাউথ আটলান্টিক ওই মামলার মূল প্রশ্নটি ছিল ফেডারেল আইনের এমন বিধান কার্যকর করার জন্য মামলা করতে পারেন কিনা মেডিকেল সেবাপ্রাপ্ত রোগীরা রায়টির পক্ষে থাকা বিচারক নীল গড়সুস জানান সিভিল রাইটস অ্যাক্টের নাইনটিন ফোর্টি থ্রি ধারা মোতাবেক রোগীরা চিকিৎসা সেবাদাতাদের বেছে নেওয়ার সুযোগ পেলেও এই অধিকার বলে আদালতে মামলা করার অনুমতি নেই রোগীর বিতর্কিত এই রায়ের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া নিয়েছেন প্ল্যান্ট প্যারেন্টহুডের প্রেসিডেন্ট অ্যালেক্সিস জনসন তবে নিজেদের আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি যারা দীর্ঘকাল ধরে প্ল্যান্ট প্যারেন্টহুডের তহবিল বন্ধ করতে চাচ্ছিলেন সেই সব কট্ট রিপাবলিকান ও গর্ভপাত বিরোধীদের কাছে এই রায়টিকে একটি বিজয় হিসেবে দেখা হচ্ছে রায়ের ফলে সাউথ ক্যারোলাইনার মতো আরও অনেক রিপাবলিকান শাসিত স্টেট প্ল্যান্ট প্যারেন্টহুডকে কে তহবিল থেকে বাদ দিতে চাইবে বলে আশঙ্কা করছেন নাগরিক অধিকার আইনজীবীরা সেই সাথে রোগীদের স্বাস্থ্যসেবার অধিকার স্টেটের হাতে থাকায় তাদের ব্যক্তিগত অধিকার খুণ্ণ হবে বলে মনে করছেন তারা নিউজ থেকে সম্প্রচারিত টিভিএন 24 টেলিভিশন বিশ্ব জুড়ে বাঙালির কণ্ঠস্বর